বিয়ের প্রলোভন দেখিয়ে অর্থাৎ বিয়ের প্রতিশ্রুতির মাধ্যমে যদি কোনো শারীরিক সম্পর্ক করা হয়, তাহলে যিনি প্রেমিক পুরুষ রয়েছেন, অর্থাৎ যিনি পুরুষ রয়েছেন, তিনি আইনের আওতায় অর্থাৎ তাকে শাস্তি দেওয়ার জন্য একটি সংশোধনী আনা হয়েছে। এখানে কিন্তু ধর্ষণের বিষয়টা আসছে না। কোনো প্রেমিক অর্থাৎ কোনো পুরুষ, তার কোনো ছেলে যদি কোনো একটা মেয়ের সাথে সম্পর্ক করে এবং সে যদি কমিটমেন্ট করে যে আমি তোমাকে বিয়ে করব, তারপরে এই কমিটমেন্ট করার পর যদি তাদের মধ্যে কোনো শারীরিক সম্পর্ক হয়, এখানে একটা বলা বাহুল্য, সেটা হচ্ছে তাদের মধ্যে দুইজনেরই ইচ্ছা ছিল এবং দুইজনের সম্মতির মাধ্যমে তাদের মধ্যে শারীরিক সম্পর্ক হলেও যে মেয়েটি রয়েছেন তিনি চাইলে ওই ছেলেটির বিরুদ্ধে আদালতে মামলা করতে পারবেন এবং সেই মামলার যদি প্রমাণ হয় এবং এটার ফলাফল হচ্ছে সাত বছর পর্যন্ত জেল হতে পারে ছেলেটির। এটা নিয়ে একটি সমালোচনা শুরু হয়েছে। সমালোচনা হচ্ছে যে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে যদি শারীরিক সম্পর্ক করা হয় সেক্ষেত্রে পক্ষ হচ্ছে দুটি, ছেলে পক্ষ এবং মেয়ে পক্ষ। তো দুইজনেরই সমান সম্মতির প্রয়োজন, কিন্তু এখানে শাস্তি শুধু দেওয়া হবে ছেলেটিকে। এটা নিয়ে অনেকে সমালোচনা করছেন যে এই আইনটি শুধু মেয়েদের জন্য তৈরি করা হয়েছে, ছেলেদের জন্য ভিকটিম বানানো হচ্ছে এখানে। তো এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি রয়েছে। এখানে আরেকটি বিষয় বলা প্রয়োজন, সেটি হচ্ছে যে নারী ও শিশু নির্যাতন দমন আইনটি মেয়েদের জন্য, ছেলেদের জন্য না। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে অবৈধভাবে শারীরিক সম্পর্ক করলে সেখানে সাত বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে।